গৃহবধূকে মারধর করে বাড়ি থেকে বের করে দেওয়ার অভিযোগ উঠল স্বামীর বিরুদ্ধে। বিলোনিয়া মহিলা থানায় মামলা দায়ের করে অভিযুক্ত স্বামীর শাস্তি দাবি করেন গৃহবধূ। অভিযুক্ত স্বামীর নাম শম্ভু মজুমদার। তিনি পেশায় পঞ্চায়েতের জিআরএস কর্মী। বাড়ি নলুয়ার অভয়নগর গ্রাম পঞ্চায়েত এলাকায়। ঘটনার বিবরণে প্রকাশ, দু হাজার এগারো সালে বিলোনিয়া থানা এলাকার নলুয়া অভয়নগর গ্রাম পঞ্চায়েতের বাসিন্দা ও পেশায় অভয়নগর গ্রাম পঞ্চায়েতের জিআরএস শম্ভু মজুমদারের সাথে পিয়ারবাড়ি থানার অন্তর্গত বড়পাথরির সুপর্ণা নন্দীর বিয়ে হয়। বিয়ের পর কয়েক বছর তাদের সাংসারিক জীবন ভালো চলে। পরে শুরু হয় গৃহবধূ সুপর্ণা নন্দী মজুমদারের ওপর শারীরিক ও মানসিক নির্যাতন। ছেলের ভবিষ্যৎ জীবনের কথা চিন্তা করে স্বামী, শ্বশুর শাশুড়ির নানা অত্যাচার মুখ বুজে সহ্য করত সুপর্ণা। এর মধ্যে সুপর্ণা জানতে পারে শম্ভু একাধিক মহিলার সাথে অবৈধ সম্পর্কে জড়িয়ে পড়েছে। বেশ কিছু অবৈধ অন্তরঙ্গের ছবি শম্ভুর অবৈধ সম্পর্কের সাথী শম্ভুর স্ত্রী সম্পূর্ণা নন্দী মজুমদারের মোবাইলে পাঠায়। অভিযোগ, বিবাহ বিচ্ছেদ হওয়া মহিলা সম্পূর্ণাকে ফোন করে হুমকি দিয়ে বলে অতি দ্রুত সে যেন শম্ভু মজুমদারকে ডিভোর্স দিয়ে দেয়। সম্পূর্ণা ডিভোর্স দিলে জনৈক মহিলা শম্ভুকে বিয়ে করে সুখের সংসার করবে। বিষয়টি সম্পর্কে শম্ভুর স্ত্রী শম্ভুর কাছে জানতে চাইলে গত পাঁচই ফেব্রুয়ারি প্রকাশ্য দিবালোকে শম্ভু সহ তার পরিবারের সদস্যরা শম্ভুর স্ত্রী অর্থাৎ সুপর্ণা নন্দী মজুমদারকে বাড়িতে প্রচণ্ড মারধর করে বলে অভিযোগ। নিজেকে বাঁচাতে রাস্তায় ছুটে এলে শম্ভু প্রকাশ্য রাস্তায় দৌড়ে তার স্ত্রীকে মারতে থাকে বলে অভিযোগ। খবর পেয়ে ঋষ্যমুখ ফাঁড়ির পুলিশ সুপর্ণাকে তার স্বামী শম্ভুর হাত থেকে রক্ষা করে। পরে সম্পূর্ণা স্বামীর বাড়িতে যেতে চাইলে তাকে বাড়িতে প্রবেশ করতে দেয়নি বলে অভিযোগ। এমনকি তার মোবাইলটি পর্যন্ত কেড়ে নেওয়া হয়। শম্ভু স্ত্রী তাদের পাঁচ বছরের শিশু সন্তানটিকে আনতে চাইলে শম্ভু সহ তার পরিবারের সদস্যরা জোরপূর্বক শিশুটি আটকে রেখে সম্পূর্ণা নন্দী মজুমদারকে বাড়ি থেকে বের করে দেয় বলে অভিযোগ।
এটা যে গেছি আর মানে হের অবৈধ অনেক অনেক ছবিও আমার কাছে আছে। এরপরে এটির কথা কইছে, হে আমার দাল হইয়া অনেক তোড়া মারতে যায়, দাল হয়ে কাটতে যায়। এরপরে পাঁচ তারিখে আমরা রাস্তায় অভয়নগরে সারা রাস্তা আমরা দূরে দূরে আমার গাছ মারে, গোড়া মারে, দা মারে, মানে যেটা হয় রাস্তার মধ্যে এটা মারে। গত শনিবার এ পাঁচ তারিখ যদি আমরা ইয়ে থেকে পুলিশ যাই আমার উদ্ধার করে আনছে, আমি একবারে নিয়ে যাই আশ্রয় নিছি। এরপরে পুলিশ যাই যদি আমরা না আনতো, তারা আমার বাবা আমার মৃতদেহ আনতো।
গত শনিবার বিলোনিয়া মহিলা থানায় শম্ভু মজুমদার সহ শ্বশুর শাশুড়ি ও অন্যান্য সদস্যদের বিরুদ্ধে অভিযোগ দায়ের করে সম্পূর্ণা নন্দী মজুমদার। অবশেষে মঙ্গলবার বিলোনিয়া মহিলা থানার পুলিশ অভিযোগ রেজিস্ট্রি করে এবং মামলার তদন্ত শুরু করেছে বলে পুলিশ সূত্রে জানা যায়। Syandan TV.